আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা DI 750 মডেলের ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সোনালিকা DI 750 আগের মডেলের গাড়িগুলো 2014 সালের নেমপ্লেট। গাড়িটি বিক্রি করা হবে সীমিত বাজেটের ভিতরে। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 3,45,000 টাকা। কিছুটা দরদাম করতে পারবেন আপনারা। ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নওগাঁ সদরের আশেপাশেই রয়েছে ট্রাক্টরটা। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন 177 নাম্বারে। তো ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনে রোটার সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন, একেবারে রানিং রয়েছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই, ইঞ্জিন ফ্রেশ অবস্থায় রয়েছে। লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। তো ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা বিভিন্ন রকম ট্রাক্টর ট্রলির হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় রিসেলিং ভিডিও পেতে চান আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন।